মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের চোখ এখন বঙ্গোপসাগরে। অবশেষে বহুল প্রতীক্ষিত বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানের আন্তর্জাতিক দরপত্র আহ্বান করা হয়েছে। বাংলাদেশ তেল গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রোবাংলা চব্বিশটি ব্লক ইজারা দিতে গত রোববার এই দরপত্র প্রকাশ করেছে। এই বছরের নয় সেপ্টেম্বরের মধ্যে দাখিল করতে হবে দর প্রস্তাব। সেগুলোর মধ্য থেকে মূল্যায়ন শেষে আগামী বছরের মাঝামাঝি অনুসন্ধান কার্যক্রম শুরু হতে পারে বলে পেট্রোবাংলার পক্ষ থেকে জানানো হয়েছে। গত বছরই মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন পায় সাগরে তেল গ্যাস অনুসন্ধানের জন্য উৎপাদনের অংশীদার চুক্তি পিএসসি। আর বছরের শেষের দিকে দরপত্র আহ্বানের পরিকল্পনাও নিয়েছিল জ্বালানি বিভাগ। এ সময় যুক্তরাষ্ট্রের এক্সন মোবিল, শেভরন সহ বেশ কয়েকটি বড় বড় কোম্পানি আগ্রহ প্রকাশ করেছিল। কিন্তু জাতীয় নির্বাচন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের প্রেক্ষিতে সেই সময় এই উদ্যোগ স্থবির হয়ে যায়। এখন নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর আনুষ্ঠানিকভাবে দরপত্র আহ্বান করা হলো। তবে এই দরপত্রে একক কোনো প্রতিষ্ঠানকে নয়, বরং চব্বিশটি ব্লকে এই দরপত্র ভাগ করা হয়েছে। চব্বিশটি ব্লক পৃথক পৃথকভাবে ইজারা দেওয়া হবে বলে পেট্রোবাংলা সূত্র জানিয়েছে। দরপত্রের জন্য ইতোমধ্যে মোট পঞ্চান্নটি বিদেশি কোম্পানিকে নির্ধারণ করা হয়েছে। এই কোম্পানিগুলো দরপত্রে অংশগ্রহণ করবে বলেও আশা করা হচ্ছে। মজার ব্যাপার হলো যে বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে এক স্নায়ুযুদ্ধ শুরু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি বড় প্রতিষ্ঠান ইতোমধ্যে এই তেল গ্যাস অনুসন্ধানের জন্য আগ্রহ প্রকাশ করেছে। এর মধ্যে রয়েছে Chevron, Exxon Mobil, ConocoPhillips, Devon Energy. এছাড়াও যুক্তরাজ্যের ব্রিটিশ পেট্রোলিয়াম, তাল্লোসেল ও নেপচুন এনার্জি তেল গ্যাস অনুসন্ধানের ব্যাপারে আগ্রহী বলে জানা গেছে। তবে বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানে সবচেয়ে চমক দেখিয়েছে চীন। চীন এবার তেল গ্যাস অনুসন্ধানের ক্ষেত্রে বড় রকমের প্রস্তাব নিয়ে আসছে বলেও বিভিন্ন সূত্র জানিয়েছে। চীনের China National Offshore Oil, China National Petroleum Corporation, Sinopec এই বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানের ব্যাপারে আগ্রহী এবং তারা দরপত্রে অংশগ্রহণ করবে বলে নিশ্চিত হওয়া গেছে। এছাড়াও ভারতের ওএনজিসি এবং অয়েল ইন্ডিয়া, ফ্রান্সের টোটাল এনার্জিস, অস্ট্রেলিয়া সান্তোস, রাশিয়ার গাজপ্রম ও লুক ওয়েল এই তেল গ্যাস অনুসন্ধানের ব্যাপারে তাদের আগ্রহ প্রকাশ করেছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন যে বঙ্গোপসাগরে এখন তেল গ্যাস অনুসন্ধানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে ঠান্ডা লড়াই শুরু হয়ে গেছে। মার্কিন কোম্পানিগুলো যেমন প্রভাবশালী এবং বিপুল অভিজ্ঞতা সম্পন্ন, আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের রয়েছে বিপুল পরিচিতি এবং অতীত অভিজ্ঞতা। ঠিক তেমনই চীনা কোম্পানিগুলো রয়েছে বিনিয়োগ সুবিধা। অর্থনৈতিকভাবে তারা এতই সক্ষম এবং সবল যে তারা এই ধরনের প্রস্তাবের ব্যাপারে অনেক উদারনীতি গ্রহণ করবে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে জানুয়ারির নির্বাচনের পর থেকে যে নমনীয় অবস্থান গ্রহণ করেছে এবং বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে অংশীদারিত্বের সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিচ্ছে, তার পেছনে একটি বড় কারণ হল বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানের হিস্যা পাওয়া। এই কারণেই তারা নতুন সরকারের সঙ্গে সুসম্পর্ক এগিয়ে নিতে চায়। আর এবার দেখার বিষয় যে নতুন তেল গ্যাস অনুসন্ধানের জন্য দরপত্র আহ্বান করা হয়েছে, সেই দরপত্রে যুক্তরাষ্ট্র এবং চীনের লড়াই কোথায় গিয়ে দাঁড়ায়। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। আগের ভিডিওটিতে কমেন্ট করেছেন অনেকে, সবাইকে ধন্যবাদ। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়েক্ট দিন, খারাপ লাগলে লাইক রিয়েক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।